নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, এর আগে আমরা সংস্কৃত লিঙ্গান্তরের ওপরে একটা ভিডিওতে সেখানে আমরা জেনেছিলাম যে লিঙ্গ চেনার উপায়, যে এই শব্দটা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ না ক্লীবলিঙ্গ। কারণ পরীক্ষায় আমাদের একটা টপিক থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে লিঙ্গ পরিবর্তন। তো এই লিঙ্গ পরিবর্তন তো করার আগে আমাদের আগে চিনতে হবে যে এই শব্দটা স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ না ক্লীবলিঙ্গ। তো সেই ভিডিওতে আমরা জেনেছিলাম যে পুংলিঙ্গ চেনার উপায়, যে কিভাবে আমরা শব্দগুলো পুংলিঙ্গ চিনতে পারবো। আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে লিঙ্গ পরিবর্তন সম্পর্কে জানবো। তবে দেখো যে এই লিঙ্গ পরিবর্তনের ওপরে যদি তোমরা ট্রিক চাও তাহলে কিন্তু সম্পূর্ণ লিঙ্গ পরিবর্তনের ওপর ট্রিক নেই। আমি বলতে চাচ্ছি যে কিছু কিছু শব্দ দেখবে, ধরো তোমার ট্রিকের দ্বারা সেই শব্দগুলো মিলছে, কিন্তু আরো কিছু শব্দ দেখবে যে সেই ট্রিকের বাইরে কাজ করছে। অর্থাৎ কিছু ট্রিকের দ্বারা কাজ করবে আর কিছু তোমাকে মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে যে এই পুংলিঙ্গ শব্দটা স্ত্রীলিঙ্গে কিরূপ হবে। তো তাও আমি তোমাদের সুবিধার জন্য এরকম একই ধরনের যে শব্দগুলো আছে সেগুলো একদিকে করেছি যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। আর এই পুংলিঙ্গ শব্দ ছাড়াও এর বাইরে আরো যে শব্দগুলো আছে সেগুলো হচ্ছে কোনো ট্রিকের দ্বারা হবে না, সেগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। দেখো, এই যে লিঙ্গ পরিবর্তন বলছি, এই লিঙ্গ পরিবর্তনটা অ্যাকচুয়ালি কি, এই লিঙ্গ পরিবর্তনটা হচ্ছে কিভাবে? তো ধরো একটা পুংলিঙ্গ শব্দ, সেটা স্ত্রীলিঙ্গে একটা রূপ পাল্টে যাচ্ছে, এবং রূপটা পাল্টাচ্ছে কেন, এবং এই রূপ পাল্টানোটাই হচ্ছে লিঙ্গ পরিবর্তন। অ্যাকচুয়ালি এই লিঙ্গ পরিবর্তনটা হচ্ছে এই পুংলিঙ্গ শব্দের সঙ্গে স্ত্রীলিঙ্গ শব্দটা হচ্ছে তখনই যখন পুংলিঙ্গ শব্দের সঙ্গে স্ত্রী প্রত্যয়, যেগুলো স্ত্রী প্রত্যয় আছে টাপ, নিপ, নিশ, নিন, এই সমস্ত বিভিন্ন প্রত্যয় যুক্ত হয়েই কিন্তু লিঙ্গ পরিবর্তন হচ্ছে। তাহলে মনে রাখো যে এই লিঙ্গ পরিবর্তনটা কিভাবে হয়, পুংলিঙ্গ শব্দের সঙ্গে বিভিন্ন প্রত্যয় যুক্ত হয়ে সেটাই কিন্তু স্ত্রীলিঙ্গে পরিবর্তন হচ্ছে। তো দেখো এখানে তিনটে আমি কলাম দিয়েছি। তো এদিকে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো হচ্ছে অভাগান্ত শব্দ, মানে হচ্ছে প্রত্যেকটা শব্দের শেষে দেখো অ উচ্চারণ হচ্ছে, যেমন অজ, কৃপণ, দীন, এগুলো কি অকারান্ত শব্দ। এখন এখানে যে শব্দগুলো লিখেছি এই শব্দগুলোই কিন্তু একটা ট্রিকে কাজ করবে। সেই ট্রিকটা হচ্ছে কি, সেই ট্রিকটা হলো যে অকারান্ত শব্দ থাকলে অকারান্ত পুংলিঙ্গ শব্দ স্ত্রীলিঙ্গে আকারান্ত হয়ে যায়। এটা হচ্ছে এই অকারান্ত শব্দের ট্রিক। তবে দেখো আমি প্রথমেই বললাম যে ট্রিকের বাইরেও আছে, এরকম এমন অনেক অকারান্ত শব্দ দেখতে পাবে সেখানে কিন্তু আর আকারান্ত হবে না, সেখানে কিন্তু আবার দীর্ঘ ইকারান্ত হয়ে যাবে। তো এখানে যে শব্দগুলো দিয়েছি অকারান্ত সেগুলোই একমাত্র শুধু আকারান্ত হবে। যেমন দেখো অজ, এগুলো সব হচ্ছে আকারান্ত হয়ে যাবে, মানে প্রত্যেকটা শব্দের শেষে আ যুক্ত হবে। তাহলে অজটা হয়ে যাবে অজা, কৃপণটা কি হয়ে যাবে কৃপণা, দিন, দিনটা হয়ে যাবে কি দিনা, চতুরটা হয়ে যাবে চতুরা, কৃষ হয়ে যাবে কি কৃষা। দেখো এগুলো সব হচ্ছে কি হয়ে যাচ্ছে অকারান্ত শব্দ, সব হচ্ছে স্ত্রীলিঙ্গে কিন্তু আকারান্ত হয়ে যাচ্ছে। প্রবল হয়ে যাবে কি প্রবলা, দ্বিতীয় হয়ে যাবে দ্বিতীয়া, কনিষ্ঠ হয়ে যাবে কি কনিষ্ঠা, মনোহর হয়ে যাবে মনোহরা। এগুলো সব স্ত্রীলিঙ্গের রূপ। মলিন হয়ে যাবে কি মলিনা। এগুলো দেখো সব অকারান্ত শব্দ। নিপুণ, নিপুণ হয়ে যাবে কি নিপুণা, মুশিকা হয়ে যাবে মুশিকা, প্রথম হয়ে যাবে প্রথমা, কোকিল হয়ে যাবে কোকিলা, প্রতিকূল হয়ে যাবে প্রতিকূলা, বৎস হয়ে যাবে বৎসা। ব্যাস, এখানে যে অকারান্ত শব্দগুলো লিখেছি এগুলোই একমাত্র শুধু স্ত্রীলিঙ্গে কিন্তু এই আকারান্ত হবে। এর বাইরে আর যদি কোনো অকারান্ত শব্দ থাকে সেগুলো কিন্তু আকারান্ত হবে না। তাহলে আমাদের এই কটা শব্দ আমাদের মনে রাখলেই হয়ে যাচ্ছে যে এগুলো স্ত্রীলিঙ্গে শুধু আকারান্ত হবে। নেক্সট কলামে দেখো, এখানে দেখতে পাবে যে এই শব্দগুলোর মধ্যে যেমন পালক, বালক, পুত্রক, শেষে আমরা কি অক পাচ্ছি, বালক, পুত্রক, এগুলো আমরা লাস্টে যে অক পাচ্ছি। তাহলে এগুলো পুংলিঙ্গে যে অক শব্দ রয়েছে শেষে অক আমরা পাচ্ছি, সেই শব্দগুলো স্ত্রীলিঙ্গে কিন্তু হয়ে যাবে ইকা। স্ত্রীলিঙ্গে কি হয়ে যাবে? ইকা হয়ে যাবে। এই অকটা স্ত্রীলিঙ্গে ইকা হয়ে যাবে। কেমন দেখো পালক, পালকটা স্ত্রীলিঙ্গে তাহলে কি হয়ে যাবে?
পালিকা। দেখো লাস্টে আছে কি লিকা, লয় হস্যি কয় আকার, তাহলে শেষে কি ইকা যুক্ত হয়ে যাচ্ছে। এই পালকে অক ছিল সেটা স্ত্রীলিঙ্গে ইকা হয়ে যাচ্ছে। এরকম হচ্ছে বালক, বালক শব্দ কি হয়ে যাবে? বালিকা। পুত্রক কি হয়ে যাবে? পুত্রিকা। নায়ক কি হয়ে যাবে? নায়িকা। পাচক হয়ে যাবে পাচিকা। কারক কি হয়ে যাবে? কারিকা। মূষক হয়ে যাবে কি? মুশিকা। নাটক কি হয়ে যাবে? নাটক অক আছে, তাহলে এটা কি হয়ে যাবে? ইকা হয়ে গেলে হয়ে যাবে নাটিকা। তারক কি হয়ে যাবে? তারিকা। তাহলে এই যে অকভান যে শব্দগুলো দেখলে সেগুলো কিন্তু স্ত্রীলিঙ্গে সব ইকা হয়ে গেল। তাহলে আমাদের এই কটা শব্দ মনে রাখতে হচ্ছে, মানে অক শেষে থাকবে এরম শব্দ যখন স্ত্রীলিঙ্গ চাইবে তখন সেখানে সেটা হয়ে যাবে কি ইকা হয়ে যাবে, শেষে ইকা যুক্ত হবে। যেমন পালক পালিকা, বালক বালিকা, পুত্রক পুত্রিকা, নায়ক নায়িকা। নেক্সট এখানে দেখো যে কর্ত্রী, দাত্রী, জনয়িত্রী, হত্রী, ধাত্রী, প্রসূতি, এখানে যে শব্দগুলো রয়েছে প্রত্যেকটা শেষে আমরা দেখতে পাচ্ছি তয় রি। তাহলে এই তয় রি কারান্ত যে শব্দগুলো থাকবে পুংলিঙ্গে সেগুলো স্ত্রীলিঙ্গে হয়ে যাবে তয় রফালা দীর্ঘি। তাহলে তয় রি কারান্ত যে শব্দগুলো পুংলিঙ্গ সেগুলো স্ত্রীলিঙ্গের রূপ হবে কি তয় রফলা দীর্ঘি। যেমন কর্ত্রী কি হয়ে যাবে তাহলে ক তয় রফলা দীর্ঘ, যেহেতু তয় রেপ আছে সেটা রেপ হয়ে গেল। দাত্রী কি হয়ে যাবে? দয়াকার তয় রফলা দীর্ঘি। জনয়িত্রী কি হয়ে যাবে? বর্গের জ দন্তন্য তয় হস্যি তয় রফলা দীর্ঘি, জনয়িত্রী। হত্রী, হত্রী কি হয়ে যাবে? হ তয় রফলা দীর্ঘি। ধাত্রী, ধাত্রী কি হবে? ধয়াকার তয় রফলা দীর্ঘি। প্রসবিত্রী, প্রসবিত্রী কি হয়ে যাবে? পয়রাফলা দন্তস্ব বয়হস্যি তয়রাফলা দীর্ঘি। তাহলে দেখো মানে কিছু কিছু ট্রিক তো আমরা পাচ্ছি। প্রথমে দেখলাম যে অকারান্ত শব্দগুলো স্ত্রীলিঙ্গে আকারান্ত হবে। এখানে দেখলাম ইক যে শব্দগুলো থাকবে শেষে, সরি অক থাকবে যে শব্দগুলো সেগুলো স্ত্রীলিঙ্গে ইকা হয়ে যাবে। নেক্সট দেখতে পাচ্ছি তয় রি, রিকারান্ত শব্দগুলো স্ত্রীলিঙ্গে ত্রি হয়ে যাবে, তয়রফলা দীর্ঘি হয়ে যাবে। নেক্সট এবার দেখো যে শব্দগুলো দেখতে পাবে সবগুলোই হচ্ছে কি অত ভাগান্ত শব্দ, লাস্টে অত পাবে, যেমন ভবত, কিয়ত, বুদ্ধিমত, লজ্জাবত, শ্রীন্নত, কুর্বত, এগুলো সব হচ্ছে কি অত ভাগান্ত শব্দ। এবং এইখানটায় এই ভবত থেকে এখানে যে কুর্বত রয়েছে এই পর্যন্ত এই অদ্ভাগান্ত শব্দগুলো স্ত্রীলিঙ্গে কি হয়ে যাবে, সব তয় দীর্ঘি হয়ে যাবে, শেষে তয় দীর্ঘি হয়ে যাবে। অদ্ভাগান্ত শব্দগুলো স্ত্রীলিঙ্গে তয় দীর্ঘি হয়ে যাবে, যেমন ভবত, তয় দীর্ঘি হয়ে গেলে কি হবে, ভ ব আর তয় দীর্ঘি, ভবতী। কিয়ত কি হয়ে যাবে, কি অতি। বুদ্ধিমত কি হবে, বুদ্ধিমতী। লজ্জাবত, লজ্জাবত কি হবে বলো, লজ্জাবত হবে লজ্জাবতী। নেক্সট হচ্ছে শ্রীন্নত, শ্রীন্নত কি হয়ে যাবে, স্ত্রীলিঙ্গে তাহলে হয়ে যাবে তয় দীর্ঘ হয়ে গেলে হবে শ্রীন্নতি। তালবস্বৈরি মধ্য নয় বয় তয় দীর্ঘি। কুর্বত, কুর্বত কি হয়ে যাবে, কয় হস্যু বয়েরে তয় দীর্ঘি, কুর্বতী। এবারে দেখো আবার ভবত থেকে শুরু হয়েছে, ভবত, গচ্ছত, তিষ্ঠত, চলত, সরয়ত, পালয়ত, ধাবত, পতত। এবারে এইখানে ভবত থেকে দেখো একটা ভবত থেকে আমরা শুরু করে দেখলাম যে ভবতটা স্ত্রীলিঙ্গে ভবতী হচ্ছে। এবার এখান থেকে যে কটা রয়েছে অদ্ভাগান্ত শব্দ এগুলো সবই কিন্তু ক্রিয়াপদ। যেমন ভবত, গচ্ছত, তিষ্ঠত, ভবত হচ্ছে হওয়া, গচ্ছত হচ্ছে গম যাওয়া, তিষ্ঠত হচ্ছে স্থা থাকা, চলত হচ্ছে চলা, সারয়ত মানে শ্রী স্মরণ করা, পালয়ত হচ্ছে পালন করা, ধাবত হচ্ছে দৌড়ানো, পতত হলো পড়ে যাওয়া, এগুলো সবই হচ্ছে ক্রিয়াপদ। তো এখানে যে ভবত আছে এখান থেকে আবার স্ত্রীলিঙ্গ শব্দটা রূপটা পাল্টে যাবে। এখানে রূপটা কি হয়ে যাবে, এটাই দেখছিলাম আমরা তয় দীর্ঘি, আর এটাই হয়ে যাবে দন্ত নয় তয় দীর্ঘি। তাহলে এখন তোমাদের মনে প্রশ্ন আসছে যে এখানে একটা ভবতে আমরা তয় দীর্ঘি করছি, আবার একটা ভবতে দন্তান্ন তয় দীর্ঘি, আমরা বুঝবো কি করে? তো বোঝার হচ্ছে একটাই উপায়, অপশান দেখতে হবে। পরীক্ষায় ধরো তোমাকে দিল যে ভবতের স্ত্রীলিঙ্গ রূপটা দিল, এবং সেখানে অপশানে থাকছে যদি ভবতী থাকে, ভবতী দেওয়া থাকলো এবং আর তিনটে এক্সট্রা আলাদা দেওয়া থাকলো, তাহলে তোমরা ভবতীতে রাইট টিক মার্ক দেবে। আবার এখানে যে ভবতটা আমরা দেখব সেটা আমাদের স্ত্রীলিঙ্গে হয়ে যাবে ভবন্তী। তো আবার দেখছো যে ভবত দিয়েছে, তার স্ত্রীলিঙ্গের রূপের অপশানে রয়েছে ভবন্তী এবং তিনটে আলাদা, তখন সেখানে ভবন্তী দেবে। মানে যখন যেখানে তোমার অপশান যেখানে যেটা দেবে তখন সেটাই অ্যান্সার তুমি করে আসবে। তাহলে এখানে যে ক্রিয়াপদগুলো রয়েছে সেইগুলো কিন্তু স্ত্রীলিঙ্গে দন্তন্বয়তে দীর্ঘি হয়ে যাবে। তাহলে ভবত কি হয়ে যাবে? ভবন্তী। গচ্ছত কি হয়ে যাবে? গচ্ছন্তি। তিষ্ঠৎ, তিষ্ঠৎ স্থা মানে থাকা, তিষ্ঠতি তিষ্ঠতা, সেই তিষ্ঠৎ, তিষ্ঠৎ হয়ে যাবে যে তিষ্ঠন্তি স্ত্রীলিঙ্গে। চলত, চল হচ্ছে চলাত কি হয়ে যাবে? চলন্তি। সারয়ত, সারয়ত কোথা থেকে আসছে? কি ধাতু থেকে আসছে? স্মৃ ধাতু, স্মৃ হচ্ছে স্মরণ করা, সেখান থেকে সারয়ত। এবার এইটাকে আমরা স্ত্রীলিঙ্গে করে দেবো কি? সারয়ন্তী। পালয়ত, পাল ধাতু, পাল মানে হচ্ছে পালন করা, সেই পালয়তটা স্ত্রীলিঙ্গে হয়ে যাবে কি? পালয়ন্তী। ধাবত, ধাব, ধাব ধাতু মানে হলো দৌড়ানো, ধাবত হয়ে যাবে কি? ধাবন্তী। পতত, পথ মানে হচ্ছে পড়ে যাওয়া, পততি বৃক্ষাৎ ফলং পততি, সেই পততি সেই ক্রিয়াপদ, পদ ধাতু, তো পততটা হয়ে যাবে কি? পতন্তি। দর্শয়ত, দৃশ মানে দেখা, দর্শয়তটা হয়ে যাবে কি? দর্শয়ন্তী। ইচ্ছত, ইস ধাতু মানে ইচ্ছা করা, ইচ্ছতটা হয়ে যাবে কি? ইচ্ছন্তি। জাত, যা মানে হচ্ছে যাওয়া, জাত, ইয়াত যে উচ্চারণটা আমরা সংস্কৃত করি ইয়াত উচ্চারণ করি, ইয়াত হয়ে যাবে কি? ইয়ান্তি। ভবিষ্যৎ, ভূধাতু, ভূধাতু লিটে আছে না, ভবিষ্যতি ভবিষ্যতা ভবিষ্যন্তি, সেই ভবিষ্যৎ ভূধাতুর থেকে আসছে হওয়া, তো ভবিষ্যৎ হয়ে যাবে কি? ভবিষ্যন্তি। করিষ্যৎ, ক্রি ধাতু করা, হয়ে যাবে কি? করিষ্যন্তি। নৃত্যত, নৃত্যত, নৃত ধাতু মানে নৃত্য করা, নাচা, নৃত্যত হয়ে যাবে কি স্ত্রীলিঙ্গে?
নৃত্যন্তি। যাস্যৎ, যাস্যৎ, যাস্যৎ স্ত্রীলিঙ্গে হয়ে যাবে কি? যাস্যন্তি। পৃচ্ছৎ, প্রচ্ছ মানে জিজ্ঞাসা করা, সেই পৃচ্ছৎ হয়ে যাবে স্ত্রীলিঙ্গে তাহলে কি? পৃচ্ছন্তি। আমি পাঁচটা নিয়ম বললাম, তাহলে এই পাঁচটা নিয়ম তোমরা মাথায় রাখবে। এছাড়া এগুলোর বাইরেও আরো কিছু পুংলিঙ্গ শব্দ দেখবে, সেগুলো কিন্তু কোনো ট্রিকের দ্বারা কাজ করে না, সেগুলো দেখতে পারো, সেগুলো হয়তো অকারান্ত শব্দ আছে কিন্তু সেটা আবার দীর্ঘ ইকারান্ত হয়ে গেল। আমি আগেই বললাম যে অকারান্ত এখানে যে শব্দগুলো লিখেছি একমাত্র এইগুলোই শুধু আকারান্ত হয় স্ত্রীলিঙ্গে, আর বাকি এর বাইরে যে অকারান্ত শব্দ আছে সেগুলো কিন্তু দীর্ঘ ইকারান্ত হয়ে যায়। তাহলে আমরা কি কি নিয়ম জানলাম একবার রিমাইন্ড করি। প্রথমে জানলাম যে পুংলিঙ্গ শব্দের শেষে যদি অ উচ্চারিত হয়, মানে অকারান্ত পুংলিঙ্গ শব্দগুলো স্ত্রীলিঙ্গের রূপে আকারান্ত হয়ে যায়। নেক্সট আমরা এখানে জানলাম যে পুংলিঙ্গে অকারান্ত শব্দগুলো শেষে, পুংলিঙ্গ শব্দের শেষে যদি আমরা অক উচ্চারণ করি তাহলে সেগুলো স্ত্রীলিঙ্গের রূপে হয়ে যায় কি ইকা হয়ে যায়। অক শব্দগুলো স্ত্রীলিঙ্গের রূপে ইকা হয়ে যায়, যেমন পালক পালিকা, বালক বালিকা, পুত্রক পুত্রিকা। নেক্সট আমরা জানলাম এখানে যে ত্রি মানে ঋকারান্ত, ঋকারান্ত পুংলিঙ্গ শব্দগুলো স্ত্রীলিঙ্গের রূপে কি হয়ে যায়, তয়রফলা দীর্ঘি হয়ে যায়। শেষে আমরা তয়রফলা দীর্ঘি পাই। কর্ত্রীটাও কোথায় আছে, শেষেই রয়েছে, রি আছে, তাহলে এই তয়রফলাটাও শেষে যাবে, যেমন কর্ত্রী, দাত্রী, জনয়িত্রী, হত্রী, ধাত্রী। নেক্সট আমরা জানলাম যে অদ্ভাগান্ত শব্দ, অদ্ভাগান্ত ভবত, কিয়ৎ, বুদ্ধিমত, লজ্জাবত, এই ভাগান্ত যে অদ্ভাগান্ত শব্দগুলো আছে সেগুলো স্ত্রীলিঙ্গের রূপে কি হয়ে যায়, তি হয়ে যায়, তয় দীর্ঘি হয়ে যায়। যেমন ভবৎ ভবতী, কিয়ৎ কিয়তি, বুদ্ধিমৎ বুদ্ধিমতী। আবার আমরা দেখলাম কিছু অদ্ভাগান্ত শব্দ যেগুলো ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদ শব্দগুলো আবার কি হয়ে যায়, স্ত্রীলিঙ্গের রূপে দন্ত নয় তয় দীর্ঘি হয়ে যায় শেষে, যেমন ভবৎ ভবন্তী, গচ্ছত গচ্ছন্তি, চলত চলন্তি, সরয়ত সরয়ত। তাহলে তোমরা এই কটা নিয়ম যদি মনে রাখো তাহলে তোমাদের কাছে এই লিঙ্গ পরিবর্তনটা অনেকটা সোজা হয়ে যাবে আশা করি। আর এর বাইরে যে শব্দগুলো আছে সেগুলো খুবই সোজা, সেগুলো একবার জাস্ট পড়লেই মনে হয়ে যাবে যে এই পুংলিঙ্গ শব্দগুলোর স্ত্রীলিঙ্গের রূপটা কি হবে। তো তোমাদের যদি কোথাও কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি তোমাদের অন্য কোনো বিষয় জানতে ইচ্ছা হয় যেটা তোমরা বুঝতে পারছো না, তো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো নেক্সট আমরা নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।